হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা। আজকে রান্নার থেকে শুরু করে বাজার করা আর কি কি করছি আমি তো তোমাদেরকে দেখাবো। আর এখন বাজে তিনটা, তো তিনটার দিকে আমি কেন রান্না করতে আসলাম, তো আমার হাজব্যান্ড যেহেতু সকালে চলে যায়, খাবার খেয়ে যায় না, তো বাইরে নাস্তা করে নেয় আর চলে আসে সাতটা ছটার দিকে চলে আসে, তার জন্য আমাকে সকাল সকাল মানে তাড়াতাড়ি করে রান্না করতে হয়। তো এখন বাজে তিনটা, তো আমি এখন রান্না করব। তো কী কী রান্না করছি অবশ্যই তোমরা দেখো, ভিডিওটি দেখলে বুঝতে পারবে বন্ধুরা। তো চলো যা যাক মেন ভিডিওতে, চলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, তো আমার বর খেতে চেয়েছে, তো চিংড়ি মাছ, আর এখানে রয়েছে পুদিনা, পুদিনা পাতা। তো চলো বন্ধুরা রান্না শুরু করি, কী কী রান্না করি দেখাচ্ছি তোমাদের। আর তার আগে আমাকে বসাতে হবে ভাত, তো চলো ভাতটা বসিয়ে দিই। তো চালগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি সবজির জন্য বন্ধ করবো। তো দেখ আমার চাল ধোয়া হয়ে গিয়েছে, তো এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসানোর পরে তারপরে সবজি আমি কী কী রান্না করব তো সেগুলো আমি ঠিক করে নেব। সব কিছু কেটে টেটে ধুয়ে টুয়ে নেব। তো এখানে ভাতটা হোক হতে থাক, যেহেতু জল কম হয়েছে তাই একটু জল দিয়ে দিলাম। তো সবজি সবজি কিছু কাটবো না, শুধু কয়েকটা মশলা দিয়ে, মানে মশলা দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, সবজি দিয়ে রান্না করব না। যেহেতু আমার ঘর মানে সবজি দিয়ে চিংড়ি মাছ ভালোবাসে না, তো মশলা দিয়ে রান্না করবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি কি দিচ্ছি মশলা। প্রথমে একটা আদা কেটে নিচ্ছি, আদাটা ছুলে নিব ভালো করে। তো এই এরকম এইটুক পরিমাণ মতো আদা ছুলে নিলাম। তো এই আদাটা বাটতে হবে আমাদেরকে, শুধু মশলা দিয়ে যেহেতু রান্না করব চিংড়িটা মালাইকারি না সেরকমই হবে, কিন্তু খেতে অনেক টেস্টি লাগে। এর আগেও আমি রান্না করেছিলাম। হালকা একটু পেঁয়াজ কেটে নেব, তো একটা পেঁয়াজ দিয়ে দেবো, এই পরিমাণে একটা পেঁয়াজ কেটে নেবে। তারপরে সবটা মিক্স করতে লাগবে আমাদেরকে।
পেঁয়াজটা কাটা হয়ে গেল। তো বন্ধুরা কয়েকটা লঙ্কা দিয়ে দিতে লাগবে, যেরকম আমি একটু ঝাল দেবো, ঝাল না দিলে ভালো লাগবে না, যেহেতু মশলা দিয়ে বানাবো সবজিটা, তো একটু ঝাল দিতেই হবে আমাদের। তো একটু ঝাল দিয়ে দিচ্ছি, তার জন্য একটু ঝাল দেওয়ার জন্য একটু বেশি পরিমাণ লঙ্কা নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এই পরিমাণে লঙ্কা নিয়ে নিচ্ছি, আর একটু নিয়ে নিলাম, যেহেতু অল্প আছে মাছ, তো বেশি নেবো না। প্লাস্টিকের সবজি রাখলে সবজিটা ভালো থাকে টাটকা থাকে, তাই জন্য আমি প্লাস্টিকে রেখে দিয়েছি সবজিটা। তো আমার হয়ে গেছে, এখানে বেশি কিছু নিতে নিতে হবে না। তো এখানে পেঁয়াজ, লঙ্কা আর একটু আদা, আর এখানে একটু জিরা দিয়ে মানে মিক্স করে নিতে হবে মশলাটা। পুদিনা পাতাগুলো একটু ধুয়ে নেব, যেহেতু আমি সকালে ধুয়ে রেখেছিলাম, তো তারপরে আর একটু ধুয়ে নেব পুদিনা পাতাগুলো। তো দেখো বন্ধুরা, সকালে ধোয়া হয়েছিল একবার, তো তাই জন্য আবার একটু ধুয়ে নিচ্ছি। আর আমাদের এখানে জলগুলো একদম মানে লাল কালারের হয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো জলগুলো একদম খারাপ না, কিন্তু কালারওয়ালা জল আসে, লাল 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 রং জল আসে, একদম পরিষ্কার আসে না। যেহেতু এখানে মেচি নদী কাছে, তো তাই জন্য জলগুলো একটু লাল লাল আসে নদীর কাছে না। তো চলো বন্ধুরা, তারপরে কি করছি দেখে নাও। এদিকে আমার ভাত হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো, পুদিনা পাতার জন্য পুদিনা পাতার বাটা বানাবো। তো এখানে অল্প রসুন, অল্প পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু আমার বর ঝাল খায় বেশি, তো তার জন্য একটু লঙ্কাটা বেশি নিয়ে নিয়েছি। তো চলো তো বন্ধুরা দেখো, হালকা করে চিংড়ি মাছটা যেহেতু সকালে একবার ভেজে রেখেছিলাম, তো এখন আর একটু অল্প করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা একটু ভেজে নিই। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। তো চিংড়ি মাছটা নামিয়ে যে আমি পুদিনা পাতাটা রেখেছিলাম, তো পুদিনা পাতার বাটা করবো বলে তো এগুলো কেটে রেখেছিলাম, তো এগুলো হালকা করে ভেজে নেব, পেঁয়াজ আর রসুন লঙ্কা, তো তিনটে একসাথে দিয়ে হালকা ভেজে নেব। হালকা লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো অল্প কালো জিরে। তো অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি। তো এটা একটু ভাজা হয়ে গেলে বন্ধুরা, এটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ, লঙ্কা, রসুন যদি হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমাদেরকে পুদিনা পাতাটা দিতে হবে, কারণ পুদিনা পাতাটা বেশি ভাজা করা যাবে না, হালকা ভেজে নিয়ে তারপরে বাটতে হবে। তো পুদিনা পাতা তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা শাক, আর খুব উপকার করে গ্যাসের পক্ষে, খুব উপকার, মানে আমাদের খাওয়া উচিত যেহেতু এই শাকটা এত উপকারী। তো চলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তো এই শাকটা বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। তো দিয়ে দিলাম পুদিনা, আর একটু হালকা লবণ দিয়ে দেবো। তো আমরা যেহেতু বাটবো, তো বাটার সময় আর লবণ দেবো না, তো একবারে লবণটা দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে শাকটা দেখো বন্ধুরা একদম কমে গেছে, শাকটা একদম কমে গিয়েছে। কতগুলো শাক দেখাচ্ছিল, এখন একদম অল্প দেখাচ্ছে। তো আগেই বলেছিলাম বন্ধুরা শাকটা বেশি ভাজা যাবে না, তো একটু কাঁচা কাঁচা থাকতে আমরা নামিয়ে নিচ্ছি, তাহলে একদম সেন্ট করবে না। তো চলো হয়ে গেছে ভাজা, তো শাকটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমরা বেটে নেবো শিলপাটাতে, তাহলে এখানে অল্প আছে তো মিক্সারে হবে না, তাই শিলপাটাতে বেটে নেবো। আর শিলপাটাতে বাটলে অনেক ভালো হয়, মিহি হয় ভালো। তো এটা এখানে রেখে দিই। তো বন্ধুরা চিংড়ি মাছের জন্য মশলাটা বেটে নেব। তো চলো বেটে নিচ্ছি প্রথমে আদা আর জিরা। আদা আর জিরাটা বেটে নিচ্ছি। বন্ধ। তো জিরাটা জিরা আর আদাটা বেটে নিই। তো এরকম করে অল্প অল্প করে আমাদেরকে সব সবজিটা বেটে নিতে হবে। বন্ধ কর। আমার জিরা বাটা হয়ে গিয়েছে, এখন জিরাটা রেখে বাটা হয়ে গিয়েছে আমার, জিরাটা এখানে নামিয়ে রাখি। তারপরে বাটবো গরম মশলা। তো বন্ধুরা দেখো একটু গরম মশলা নিয়ে নিচ্ছি, তো তারপরে গরম মশলাটা বেটে নেব। বন্ধ কর। তো বন্ধুরা আমাদের গরম মশলাটা বাটা হয়ে গেল, তো দুটো জিনিস বাটা হয়ে গেছে। তো গরম মশলাটা এক সাইডে রেখে দেব, গরম মশলাটা এক সাইডে রেখে দিই, অল্প নিতে হবে কারণ বেশি নিলে আবার গন্ধ করবে। তারপরে লঙ্কা নিয়ে নিচ্ছি, লঙ্কাটা পিষে নেই, অনেক কিছু বাটতে লাগে।
লঙ্কাটাও আমাদের বাটা হয়ে গেছে, নামিয়ে রাখবো প্লেটে। অনেক ভয় লাগছে হাত জ্বলবে, অনেকদিন পরে লঙ্কা বাটলাম। তো সবসময় আমি মিক্সারেই করি, মিক্সারে মিক্স করে নিই। তো তারপরে বেটে নেব পেঁয়াজ। আমার পেঁয়াজ বাটা কমপ্লিট। দেখি কয়টা মশলা হলো। তো চার চার রকমের মশলা আমি বেটে নিয়েছি। তো চার রকমের মশলা বেটে নিয়েছি। আর যেহেতু একবার বাটার জন্য বসে পড়েছি, তো পুদিনা পাতার বাটাটাও বানিয়ে তারপরে আমি তো দেখো বন্ধুরা, তখন ভেজে রেখেছিলাম পুদিনা পাতা আর পেঁয়াজ, রসুন আর লঙ্কা। তো এগুলোই এখন ভেজে নেব, এগুলো এখন বেটে নেব, সরি পুদিনা পাতার বাটাটা বেটে নেব। তো যেহেতু পাটায় পাটায় বাটলে অনেক মিহিম হয়, সুন্দর হয়, তো তাই জন্য আমি আর মিক্সারে না করে পাটাতে বেটে নিচ্ছি। পুদিনা পাতার বাটাটাও আমার হয়ে গিয়েছে। তো বাটাটা বেটে নিলাম শিলপাটাতে। দেখো বন্ধুরা কত সুন্দর মিহিম হয়েছে, দেখো অনেক সুন্দর মিহিম হয়েছে। তো পাটায় বেটে নিলে কি সুন্দর মিহিম হয়, পাটা যতটা মিহিম হয় তো ইসে মিক্সার মেশিনে ততটা হয় না। তো আমি তাই জন্য পাটাতেই বেটে নিলাম। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। মশলা দিয়ে এখন চিংড়ি মাছটা রান্না করব। তো প্রথমেই দিয়ে দিলাম জিরা। তো জিরা দেওয়ার পরে যে মশলাগুলো আমি ফিক্স করে রেখেছিলাম, মিক্স করে রেখেছিলাম, তো তারপরে এখানে আদা, এখানে গরম মশলা, আর এখানে লঙ্কা বাটা, আর এখানে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, হালকা করে ভেজে নেব, গন্ধটা না লাগে, কাঁচা কাঁচা গন্ধ লাগে। তারপরে লঙ্কাটা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিলাম, হালকা ভাজা হোক। তারপরে দিয়ে দেবো আদা বাটাটা। আর এখানে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, আর এটা দেবো পরে নামানোর সময়, যখন সবজিটা হয়ে যাবে তখন দেবো। হালকা করে ভেজে নেবো, ভেজে নিতে হবে, তো বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু লঙ্কা দিয়ে লবণ দিয়ে দেবো।
তারপরে হালকা ভেজে নেব, কারণ বেশি ভাজা যাবে না, মশলা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না খেতে, গন্ধ আসে কেমন পোড়া পোড়া, তো বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দেবো ঝোল, মানে জল দিয়ে দেবো একটু, অল্প দিয়ে দিলাম। দেখুন সামান্য পরিমাণে একটু জল দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে দিতে হবে। বন্ধ। কিছুক্ষণ জাল হওয়ার পরে আমরা দেখব যে কেমন হয়েছে সবজিটা। তো যেহেতু ঝোলটা জাল করার জন্যই ঢেকে দেওয়া হয়েছিল। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে সবজিটা। তো আর একটু ঝোলটা আমরা শুকাবো, একটু জাল হোক, বন্ধ করো। কিছুক্ষণ পরে আমাদের সবজিটা একদম একটু ঝোলটা কমেছে, তো জালও হয়ে গিয়েছে। তো তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, যে বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো অনেক সেন্ট করবে, ভালো লাগবে খেতে সবজিটা। তো গরম মশলা বাটাটা দিয়ে একটু জাল দিয়ে নেব, যাতে গরম মশলার প্রচণ্ড কাঁচা গন্ধ না আসে। তো আর একটু জাল হবে, তারপরে তৈরি রেডি হয়ে যায়, রেডি হয়ে যাবে আমাদের চিকেন মশলা, চিংড়ি মশলা সবজি, মশলা চিংড়ি, মশলা চিংড়ির সবজি তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। এখন নামিয়ে দেব সবজিটা। রেডি আমাদের চিংড়ি মশলা, তো নামিয়ে নিচ্ছি। বন্ধ কর। বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে সবজিটা, অনেক সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি লাগে। তো তোমাদেরকে আমি দেখাবো, আমার বর যখন আসবে তো তখন আমার বরকে দেবো, তো বলবো কেমন হয়েছে সবজিটা। যেহেতু আমরা এখন খাবার খাবো না, তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। দেখো খুবই সুন্দর, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়, কারণ এর আগেও আমি বানিয়ে খেয়েছি মশলা চিংড়ি। তো তোমরা ট্রাই করতে পারো বন্ধুরা, বাড়িতে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে সবজি। পুদিনা পাতার বাটাটা কালারটা কত সুন্দর লাগছে, কারণ এত সুন্দর কালার হয়েছে কেন বলো তো বন্ধুরা, হালকা করে ভেজেছি বলে এত সুন্দর কালার এসেছে। আর পুদিনা পাতা তো কাঁচা খাওয়া অনেকটাই উপকার, কিন্তু কাঁচা তো খেতে পারবো না, তাই জন্য একটু হালকা করে ভেজে নিয়ে বেটে নিলাম। তো বন্ধুরা দেখো পুদিনা পাতা একটা খুব উপকারী পাতা, তো সবাই খাবে, সবাই ভালো থেকো। আর আমার রেসিপিটা আজকে কেমন লাগলো তোমাদেরকে। ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখতেই পেয়েছো যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু চা খেয়ে নেব, তো চা বসিয়ে দিয়েছি, দেখো তোমরা চা হয়ে গেছে। তো এখন চা খাবো, চা খাওয়ার পরে তারপরে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে যাব বাজারে। তো চলো বন্ধুরা চা খেয়ে নেই, তারপরে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
ঢেলে নিচ্ছি চা, খেয়ে নেব আমি আর সোনাই আমার ছেলে, তারপরে চলে যাব বাজারে। বন্ধ করো। তো চাটা খেয়ে তারপরে চলে যাব বাজারে। তো বন্ধুরা তোমরা সবাই সাথে থেকো, তোমাদেরকেও নিয়ে যাব। তো বাজারে আমি কেন যাব, কি কি নেব, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো রেডি হয়ে নেই চাটা খেয়ে। বাজারে যাওয়ার জন্য বন্ধুরা রেডি হয়ে গেছে, আর এখন বাজারে যাবো। চলো বন্ধুরা বাজারে যাই আমি কী কী নিই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো দেখো বন্ধুরা আমাদের বাস স্ট্যান্ডটা একদমই ফাঁকা, একদম ফাঁকা হয়ে গেছে। সে সকালের দিকে অনেক ভিড় থাকে, অনেক ভিড়। তো চলো যাওয়া যাক বাজারে। এখান থেকে বেশিটা দূর না, বাজার একদমই কাছে। তো চলো ব্যাক সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে বাজার শুরু। দেখো বন্ধুরা ড্রেসগুলো কত সুন্দর। আমি যখনই যাই এদিক দিয়ে তখনই ড্রেসগুলো দেখি আর অনেক ভালো লাগে দেখতে, মনে হয় সবগুলো ড্রেস নিয়ে নিই, খুবই ভালো লাগে দেখতে। কত সুন্দর সুন্দর ড্রেসগুলো ঝুলিয়ে রেখেছে। এখানে আমার একটা বান্ধবীর পার্লার আছে, তো দেখি বান্ধবীর যদি পার্লারটা খোলা থাকে তাহলে যাবো, একটু ঘুরে আসবো। খোলা আছে? এই যে আমার বান্ধবী, আর তোমরা বন্ধুরা দেখেইছো আমার বান্ধবী আমার সাথে ড্যান্স করছে, অনেকগুলো ভিডিও বানিয়েছে। তো তাই এটা আমার বান্ধবীর পার্লার, একটু ঘুরে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি আমার বান্ধবীর পার্লারটা। আর তোমরা যদি কেউ পানি ট্যাঙ্কিতে থেকে থাকো তো অবশ্যই আমার বান্ধবীর পার্লারে চলে আসবে। সব কিছুই মানে চুল স্ট্রেট থেকে, ফেসিয়াল থেকে, থ্রেডিং করে থেকে সব কিছুই আমার বান্ধবীর পারে। তো চলে আসবে সবাই, অনেকদিন দেখা হয়নি তাই দেখা করতে চলে আসলাম। তো টাটা, চলো বন্ধুরা বাজারে যাওয়া যাক। তো দেখো এদিকে সবাই, এটা পানি ট্যাঙ্কি বাস স্ট্যান্ড, তো এখানে একটা বাস স্ট্যান্ড আছে। আর এদিক এদিকে নেপালে যায়, এদিক দিয়ে নেপালে যায়, এদিকে শিলিগুড়ি। তো আমরা এদিকে যাব বাজারে।
আর এদিকে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে সবজি মার্কেট বন্ধুরা, দেখো পানিট্যাঙ্কি সবজি মার্কেট। এখানে আমরা সবজি নিতে আসি আর এখান থেকে দুধ নিয়ে যাব। নেপাল থেকে অনেকেই আসে। এটা হচ্ছে সবজি মার্কেট, ওই ভিতরে আছে মাছ, মাছ হাটে, তো ওখানে মাছ বিক্রি হয়।
এই কাকুটার দোকান থেকে আমরা দুধ নিই। আর দুধ অনেক দিন থেকেই মানে বোতল দেওয়া হচ্ছিল না, বোতল করে দুধ নেই তো, তো কাকুটা বোতলে করে দুধ দেয়, তো বোতলগুলো দিয়ে দিলাম কাকুটাকে। আর কাকুটাকে বললাম যে এখনও দুধ দুধ নিয়ে যাব, তো কাকু বললো দুধ এখনও আসেনি। তো আর একটা কাকু থাকে এই দোকানে, তো এই কাকুটা দুধ নিয়ে আসবে। তো চলো বন্ধুরা যাই, যাওয়া যাক ড্রেসের দোকানে। ড্রেসের দোকানে যাচ্ছিলাম আর এদিকে দেখছি গেট পড়ে গিয়েছে, ট্রেন আসতেছে। আর বন্ধুরা জানো তো এই ট্রেনটা একদম দিল্লি যায়, এই ট্রেনটা জংশন থেকে মানে শিলিগুড়ি থেকে দিল্লি যায়, আর বিহার দিল্লি দিকেই যায় ট্রেনটা। আর এদিকে দিল্লি রোড। এরকম সময় এসেছি, গেটটাও বন্ধ হয়ে গেছে, কতক্ষণ যে লাগবে ট্রেনটা যেতে। তো চলে গেল ট্রেন। আর এদিকে গেটটাও উঠে গেল, আমরা চলে আসলাম জামা কাপড়ের দোকানে।
আসলাম জামা কাপড়ের দোকানে, জামা কাপড় নেব।
তো আমি কি কি নেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই দোকানটাতে চলে আসলাম। আমি সবসময় দাদাটার দোকান থেকে ড্রেস নেই। তো বন্ধুরা চলো দেখা যাক কি কি নেই আমি, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই দোকানের ড্রেসগুলো। আমার ড্রেস নেওয়া হয়ে গেছে। আর বাড়ি গিয়ে বাড়ি গিয়ে তোমাদের সবাইকে দেখাবো ড্রেস কী কী নিলাম আমি। আর এখানে চলে আসলাম কসমেটিকের দোকানে, একটা লের পালিশ নিতে লাগবে। কাকুটাকে বললাম কাকু লের পালিশ আছে, বললো হ্যাঁ আছে লের পালিশ। আর তোমাদেরকে এখানকার সাউন্ডটা দিতে পারছিলাম না, কারণ বাইরের গানের মিউজিকের আওয়াজ আওয়াজ শোনাচ্ছিল, তাই জন্য। আর দেখতেছিলাম লের পালিশগুলো। আর দেখো বন্ধুরা দেখতেছি তো তোমরা দেখো। তো এই লের পালিশটা একদমই ভালো লাগতেছিল না, একদম পাতলা কালারের হয়ে যাচ্ছিলো। অনেকগুলো লের পালিশ আমাকে বের করে দিয়েছে, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কিনা তোমরা। তারপরে একটা রেড কালারের লের পালিশ পছন্দ হলো, তো ওটাই দেখ তারপরে একটা রেড কালারের লের পালিশটা দেখতেছিলাম, তো তার ওটাই পছন্দ হয়েছে, তো এই লের পালিশটাই আমি নিয়ে নিলাম। এই লের পালিশটা খুবই সুন্দর কালার, মানে রেড কালারের মধ্যে কি খয়েরি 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 আছে, এই কালারটাই ভালো লাগলো। কাকু ভাব বলছে আমাকে বলতেছিল রেড কালারের লের পালিশ আর ওঠাবো না, ওগুলো বেশি বিক্রি হয় না, বেশি আনকমন কালারগুলোই মানুষে নেয় মেয়েগুলা। আর একটা মজার কথা কাকু বলতেছিল কি বলো তো বন্ধুরা, বলে কি যে যে মেয়েগুলো আমার দোকান থেকে জিনিস নেয় তাদের সবার বিয়ে হয়ে গেছে, এখন আর কেউ আসে না আমার দোকানে জিনিস কিনতে। তারপরে এই কালারটা নিয়ে নিলাম, ভালো লাগলো। বললাম কত, তো কাকু বললো পঞ্চাশ টাকা। বললাম একটু কম সম করে নাও। তারপরে চল্লিশ টাকা রাখলো কাকু, দশ টাকা আবার ফিরিয়ে দিল আমাকে।
আমি সব সময় কাকুটার দোকান থেকে কসমেটিক।
আমরা বাজারে এসেছিলাম, আর বাজার করতে করতে ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো। ভাই বাড়ি গেছিলো, তো আজকে ভাই চলে এসছে। তো এখন যাচ্ছি আমরা, তোমাদের একটু দেখাবো নেপাল বর্ডারটা। তো এদিক থেকে দেখাবো, যেহেতু বর্ডারে ভিডিও করতে দেয় না। ভাই যাচ্ছে, ভাই টাটা করে দে, বাই বাই করে দে। দেখো এটা পানি ট্যাঙ্কি। দেখো বন্ধুরা, ওইটা হয়েছে নেপাল বর্ডার, তো ওটা গেট। তো সাতটার পরে গেটটা বন্ধ করে দেয়। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো অল্প অল্প দেখা যাচ্ছে, ভালো দেখাচ্ছে না। আর কাছে থেকে তো ভিডিও করতে দেয় না, তো তাই জন্য দূরে থেকে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওটা নেপাল বর্ডার, ওটা গেট, আর ওদিক দিয়ে যেতে লাগে নেপালে। তো দেখো না বন্ধুরা, তো ভালো করে দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে। আর এই গাড়িগুলোতে ইন্ডিয়া থেকে মাল নিয়ে যায় নেপালে। নেপাল বর্ডার। ফাইনালি বন্ধুরা চলে আসলাম মার্কেট থেকে। আজকে কি আমি মার্কেট করলাম তো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, প্রথমে দেখিয়ে দিই নেল পালিশ। একটা নেল পালিশ নিয়েছি, নেল পালিশের কালারটা অনেক সুন্দর। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কুর্তি, তিনটা কুর্তি নিয়েছি। তো প্রথমে আমি এই কুর্তিটা কিনেছি। এই কুর্তিটা দেখো বন্ধুরা কেমন হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। আর কুর্তিটার দাম একদমই কম, মাত্র দুইশো টাকা। তো এই কুর্তিটা নিয়ে নিলাম। আর আমি একটা কুর্তি কিনতে গিয়েছিলাম, তারপরে দেখো বন্ধুরা এই দুইটা কুর্তি নিয়ে নিয়েছি। এই দুইটা কুর্তি এত পছন্দ হয়েছে, ওই কুর্তি দুটো নেওয়ার পরে এই দুইটা কুর্তি যখন দেখলাম অনেক পছন্দ হয়েছে, একদম সুতির। তো দেখো এই দুইটা কুর্তি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার তো অনেক পছন্দ হয়েছে। আর এত গরমের মধ্যে না সুতির জিনিসগুলো অনেক ভালো লাগে পরতে। দেখো কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই কুর্তিগুলোর দাম কিন্তু একদমই দেড়শো টাকা করে, একদম কম, দেড়শো টাকা করে নিয়েছে। দেখো তো তিনটে থেকে ব্লগটা শুরু করেছিলাম, রান্নার থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর বন্ধুরা একটা কথা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা। আর সবাই ভালো থেকো, গুড নাইট।